يؤتي الحكمة من يشاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আল আহাদিসুল মুনকার, অর্থাৎ মুনকার হাদিস নিয়ে। মুনকার হাদিস কাকে বলে? তো আমরা পূর্বে আলোচনা করেছি শাজ হাদিসের সংজ্ঞা এবং শাজ শাজ হাদিসের তার পরিচয়। তো আজকে আমরা মুনকার হাদিস। তো পূর্বে আমরা বলেছিলাম যখন কোনো একজন রাবি মুখালাফাতু সিকা লিমান হুয়া আউলা মিনহু, মুখালাফাতু সিকা লিমান হুয়া আওসাক মিনহু, মুখালাফাতু সিকা লিমান হুয়া আহফাজ মিনহু, মুখালাফাতু সিকা লিল আকসারিয়াত, তো ইত্যাদির কারণে হাদিসটা শাজ হতে পারে। তো আবার শাজ অনেক প্রকার আমরা বলেছি, কিন্তু শাজে মকবুল, শাজে মারদুদ। তো আমরা এবার আসি মুনকার আলোচনা। পূর্ব আলোচনাটা কল করতে হলো এই জন্য মুনকারটা আমাদের বুঝতে সহজ হবে। মুনকার আলোচনার মধ্যে সর্বপ্রথম আসবে যে মুনকার, মুনকারের পরিচয়, অর্থাৎ মুনকার হাদিস কাকে বলে। তো মুনকার হাদিসের পরিচয়ের ক্ষেত্রে আমরা একথাটা বলতে পারি যে কোনো একজন দয়ীফ রাবি যখন তার চেয়ে আওলা এবং আহফাজ এবং আকওয়া রাবির মুখালাফত করে কি করবে, কোন হাদিস বর্ণনা করবে, সেই হাদিসটাই মূলত কি হয়ে যাবে, মুনকার বলে গণ্য হবে। অর্থাৎ কোনো একটা হাদিস এমন একজন ব্যক্তি একাই কি করেছে, বর্ণনা করেছে, এবং তার যে মতনটা অন্য কারো সূত্রে পাওয়া যায় না, একটি সনদেও পাওয়া যায় না এবং ভিন্ন কোনো সনদেও পাওয়া যায় না। তাহলে মতনও মারুফ নয়, আবার একজন ব্যক্তি কেবল বর্ণনা করছে, তার একাধিক কোনো সনদ আমরা এটা পাই না। তাহলে এই যে মানে মুখালাফা, এখানে যে তাফারুদ তাফারুদ আমরা দেখি, সেখানে কোনো একজন রাবি যখন তার চেয়ে আওসাক ব্যক্তির আহফাজ ব্যক্তির মুখালাফাত করে, অর্থাৎ দয়ীফ রাবি আবার তাও মুখালাফাত, তাহলে এখানে এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। আমরা যখন এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করব তখন আমাদেরকে মুনকার চিনা অত্যন্ত সহজ হয়ে যাবে। তো মুনকারের আলোচনা এটা আসলে সাহায্যের সাথে অনেকটা জড়িত, সেই হিসেবে মুনকারের মুখালাফাত যেটা হবে ওই হাদিসটাকে আমরা মারুফ ধরতে পারি, অর্থাৎ মুনকার তার মুখালাফায় আসবে মারুফ, আর শাজ তার মুখালাফায় আসবে মাহফুজ। তাহলে এই হলো মোট চারটে প্রকার, তার মধ্যে দুটি হলো দুটি হলো মাকবুল আর দুটি হলো গায়রে মাকবুল। তো গায়রে মাকবুল যদি শাজ এবং শাজ কখনো শাজে মারদুদ হচ্ছে, কখনো শাজে মাকবুল হচ্ছে। আবার ওইদিকে মুনকারও কখনো কি হবে, মুনকারের ক্ষেত্রে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন মুনকারও কখনো মাকবুল হবে, আবার কখনো মুনকার কি হবে, মারদুদ হবে। তো এই ছিল মুনকার নিয়ে আমাদের আলোচনা। তো মুনকার নিয়ে একটা আমরা উদাহরণ বলতে পারি যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি জুহরি রাহিমাহুল্লাহ থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, জুহরি রাহিমাহুল্লাহ আলী ইবনে হুসাইন থেকে, আর আলী ইবনে হুসাইন আমর ইবনে উসমান থেকে, তিনি উসামা ইবনে জায়েদ থেকে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারিথুল কাফিরুল মুসলিমা ওয়ালাল মুসলিমুল কাফিরা ইলা আখিরিল হাদিস। তো এই হাদিসের ক্ষেত্রে ইমাম মালিক রাহিমাহুল্লাহ উমর বিন উসমান, অর্থাৎ নাম বলেছেন কি উমর বিন উসমান বেদম্মিল আইন, উমর ইবনুল উসমান, কিন্তু অন্যান্য নির্ভরযোগ্য রিওয়ায়াতের মধ্যে রাবিরা এটিকে আমর বিন উসমান, অর্থাৎ আইনকে ফাথা দিয়ে আমর। তো ইমাম মালিক হলো ওমর বিন উসমান, আর অন্যান্য আইমে কেরাম বলেছেন আমর বিন উসমান। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার একটা আমরা জানি প্রসিদ্ধ একটা কিতাব আছে আত-তাময়িজ। তো আত-তামিজ কিতাবের মধ্যে এই কথাটাকে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন যে আসলে জুহরি রহিমাহুল্লাহর কাছ থেকে যারা এই হাদিস বর্ণনা করেছে তারা সকলে আমর বিন উসমান বলেছেন, কিন্তু এমনকি ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি শুধু কেবল কি করতেন, মানে ওমর বিন উসমান। এখন ইমাম মালিক রহিমাহুল্লাহ জানতেন যে দুনিয়ার সবাই কি করে আমর বিন উসমান বলতেছেন। এখন ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি আরো বেশি জোরালোর সাথে কি করেন, উমর বিন উসমান বর্ণনা করেন। এমনকি তিনি ওই উসমানের উমর বিন উসমানের বাড়ির দিকে হাত দিয়ে ইশারা করতেন যে এই হলো উমর বিন উসমানের বাড়ির দিকে ইশারা করলাম, উনি আমাদেরকে হাদিস বর্ণনা করে শুনিয়েছেন। কিন্তু এখানে বড় জটিলতা হলো যে এখানে মূলত উমর বিন উসমান বলো আর আমর বিন উসমান বলো, এদের বাড়িও একটা ছিল, আর এক বাবার দুই সন্তান ছিল, যারা মুহাদ্দিস ছিল দুজন। তো এখন ইমাম মালিক এটা বোঝাতেন। তো এখন কথা হলো ইমাম আমর এবং উমর এই দুইটার মধ্যে হলো মানে সংশয়। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আসলে সমস্ত আইম্মে কেরাম ইমাম মালিককে এই জায়গার ক্ষেত্রে তিনি বলেছেন ওয়াহাম করেছেন, তিনি ভুল করেছেন। কারণ যদিও বা ইমাম মালিক রাহিমাহুল্লাহ বিশাল বড় ইমাম, জগৎ বিখ্যাত একজন ইমাম, যার যা যাকে নিয়ে জাতি গর্ব করে, যার দ্বিতীয় কোনো ব্যক্তি হতে পারে না, যার শূন্যস্থান পূরণ করার কোনো ব্যক্তি নেই, যে তাকে ওয়াহাম হয়েছে বলে সকলেই ফতোয়া দিয়েছেন। আর যারা বলেছেন ও ওমর ইবনুল ওসমান, তাদের কথাটা কি হয়েছে, সঠিক হয়েছে। তো এই ছিল আমাদের মুনকার হাদিসের একটি সুন্দর একটি উদাহরণ ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ দিয়েছেন। তো আমরা এটা বুঝতে পারলাম। তো আজকের আলোচনা এ পর্যন্তই, এবং মুকাদ্দামা ইবনু সালাহর আলোচনাটাও এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। পরবর্তী আলোচনা আমাদের হবে ইত্তেবা, মুতাবা, শাওয়াহেদ নিয়ে বা তুরুকুত তাহা তুরুকুত তাহাম্মুল হাদিস, তা এই সমস্ত বিষয় নিয়ে আমাদের স্বতন্ত্র আলোচনাগুলো হবে। তো আজকে আলোচনা আমাদের এই মুনকার পর্যন্ত আমাদের আলোচনা সীমাবদ্ধ থাকবে। পরবর্তী আলোচনাগুলো আমরা যারা আমাদের এই দর্সগুলো শুনছেন, পরবর্তী আপনারা আপনাদের চাহিদা অনুপাতে, আপনাদের আবেদন এবং নিবেদন অনুপাতে আমরা সামনে দর্সগুলো তৈরি করব। আমাদের আলোচনা এই পর্যন্ত সীমাবদ্ধ এবং আজকের আলোচনা এই পর্যন্ত সীমাবদ্ধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.